দক্ষিণ চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার অন্যতম গুরুত্বপূর্ণ সড়ক সাতঘাটিয়া পুকুর পাড় থেকে বরকল ব্রিজ পর্যন্ত সড়কটি উভয় পাশে দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে অবৈধ দখল করে রেখেছে প্রভাবশালী মহল। বিষয়টি সকলের চোখের সামনে ঘটলেও দেখার কেউ নেই। এদিকে সরেজমিনে গিয়ে দেখা যায়, বড়মা ধামাইর হাট বাজার, সাতঘাটিয়া পুকুর পাড়, কালিয়ার হাট, বাংলা বাজার, মৌলভী বাজার, কেশুয়া রাস্তার মাথা সড়কের পাশ জুড়ে দেখা যায় ফেলে রাখা হয়েছে অব্যবহৃত ভ্যান, জেনারেটর, করিমন নসিমন ট্রলি, ইটের স্তূপ, কংক্রিটের স্তূপ, বাঁশ কাঠ সহ আরো অনেক কিছু। এছাড়া ব্যবসায়ীরা তাদের দোকানের সামনে সড়কের জায়গা দখল করে মালপত্র সাজিয়ে রাখায় যান চলাচলে তৈরি হচ্ছে চরম বিশৃঙ্খলা। এর ফলে চরম দুর্ভোগে পড়ছে পথচারী, স্কুল, কলেজ, মাদ্রাসার ছাত্রছাত্রী সহ আরো অনেকেই।
সরকারের জায়গার উপরে মানে উপরে এসে আরও টিন সেট দিয়ে দোকান আরও রোডের উপরে চলে আসে, সেই জন্য এখানে এভাবে যানজট সৃষ্টি হয়। প্রায় সময় সাতগাছিয়া পুকুর পাড় মানুষ অতিষ্ঠিত হয়েছে। তা আমি প্রশাসনের অনুরোধ করব এটা একটু সচক্ষে দেখে এটা আইনের ব্যবস্থা নেওয়ার জন্য।
সামনে সাতকাটিয়া সাতকাটিয়া পুকুর পাড় তিন রাস্তা মোড়ে বারবার সিএনজি রিক্সা, অটো রিক্সা এবং মোটর সাইকেল বারবার জমজম থাকে। এখন গাড়ি ঘোড়া দোকানপাট এখন রোডের পাশে এসে মালগুলো লাগতেছে। আর প্রশাসন আকর্ষণ করে বলতেছি, তাদেরকে সঠিক বিচার আমরা চাই।
প্রশাসনিক এই প্রশাসনিক সহযোগিতা এগুলো সরানোর জন্য আমরা প্রশাসন এবং সাংবাদিক ভাইদের সহযোগিতার মাধ্যমে কামনা করছি।
এই সড়কের দুই পাশ অবৈধ দখলের কারণে বিভিন্ন যানবাহনের বেপরোয়া গতি এবং যত্রতত্র পার্কিং এর কারণে প্রতিনিয়ত ছোট বড় দুর্ঘটনা ঘটেই চলছে। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাজীব হোসেন বলেন, রাস্তার দুই পাশে যারা অবৈধভাবে দখল করে মালামাল রেখেছেন তাদের বিরুদ্ধে দ্রুত প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। চন্দনাইশ প্রতিনিধি তথ্যচিত্রে C H D news twenty four.